আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
বুক ডে, আনন্দ পরিসর ও স্টুডেন্টস উইক পালিত হলো নাসিগ্রাম ফকিরডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। এই দিন বিদ্যালয়ে নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা, বৃক্ষ শিশু দিয়ে বরণ করে নেওয়ার পাশাপাশি বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ের নতুন ক্যালেন্ডার ও একটি করে পেন তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের নিজেদের তৈরি হাতের কাজের কিছু নমুনা প্রদর্শন করানো হয় এবং বৃক্ষরোপণ কর্মসূচিও গ্রহণ করা হয়। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যাহ্নভোজনে ভাত, ডাল, আলু পোস্ত, চিকেন ও মিষ্টি এবং চাটনির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন শিক্ষাবন্ধু রামপ্রসাদ রজক, প্রধান শিক্ষক সন্দীপ পাঠক, সহশিক্ষক টিপু মেটে ও সলিল মোহান্তি। পূর্ব বর্ধমান জেলার ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট।
আমাদের বই দিবস, আমাদের অনেক কিছু অনুষ্ঠান হয়েছে আজকে। আজকে আমাদের হাতের কাজ ওইদিকে বানানো আছে। আমাদেরকে একটা করে ক্যালেন্ডার, একটা করে পেন দিয়েছে। আর আজকে খাবারে হবে মাংস আর ভাত আর তরকারি।
কি নাম তোমার?
আমার নাম দোয়েল দাস, ক্লাস 4-এ পড়ি।
কোন স্কুল এটা?
নাসিগ্রাম ফকিরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি অনুষ্ঠান করলেন স্কুলে?
আজকে নাসিগ্রাম ফকিরডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বুক ডে, সেই সঙ্গে আনন্দ পরিসর এবং আমাদের স্টুডেন্টস উইক চলছে, তার একটা বিশেষ উদ্বোধন চলল এবং সেই সঙ্গে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তার মধ্যে যেমন ছিল আমাদের নতুন বছরে যারা নতুন শিক্ষাবর্ষে ভর্তি হলো সেই সমস্ত শিশুদের জন্য আমরা একটি করে বিদ্যালয়ের ক্যালেন্ডার এবং পেন দিয়ে তাদেরকে স্বাগত জানালাম। সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা তাদেরকে চন্দনের ফোঁটা দিয়ে স্বাগত জানালো এবং প্রত্যেক শিশুর জন্যই আমরা এবছর বিদ্যালয়ের একটি করে ক্যালেন্ডার এবং পেনের ব্যবস্থা করেছিলাম, যাতে তারা আনন্দিত হয় নতুন বছরে। এবং সেই সঙ্গে আমাদের আজকে মিড ডে মিলে একটু স্পেশাল মেনু করা হয়েছিল, চিকেন, রসগোল্লা এবং সেই সঙ্গে চাটনি, এই সমস্ত দিয়ে আজকে মিড ডে মিল ছিল, আলু পোস্ত ছিল।
এরপরে আবার পরবর্তীকালে কী ভাবনা চিন্তা আছে স্কুলের পেছনে?
স্কুলে বিভিন্ন পরিকাঠামোর দিক থেকে শুরু করে পড়াশোনার মান উন্নয়নের ক্ষেত্রে সমস্ত দিকেই আমরা নজর দেবো এবং সেই সঙ্গে যাতে একটি শিশুর সার্বিক বিকাশ সাধিত হয় সেই বিষয়ে আমরা সদা সচেষ্ট থাকব। আর আজকের এই অনুষ্ঠানের মধ্যে মানে চারা গাছ দিয়েও তাদের নতুন যে বাচ্চারা ভর্তি হয়েছে তাদেরকে স্বাগত জানানো হয়েছে এবং বেশ কিছু বৃক্ষরোপণও করা হয়েছে বিদ্যালয়ে এবং তাদের মধ্যে যে পরিবেশ সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছিল।
কতগুলি ছাত্রছাত্রী আছে স্কুলে?
আমাদের নতুন শিক্ষাবর্ষে এখনও পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে, এখনও পর্যন্ত স্টুডেন্ট রোল স্ট্রেংথ হচ্ছে 83।
আপনার নাম পরিচয়?
আমার সন্দীপ পাঠক, আমি নাসিগ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।